সমস্ত মাধ্যমিকের ভাই বোনেদের স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটি বিশেষত তোমাদের জন্য যারা 2024 শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দেবে। এই ভিডিওতে আজকে WBHA এই test paper থেকে ভৌতবিজ্ঞানের একটা সেট তোমাদের সামনে আমি তুলে ধরবো। যে 15টি এমসিকিউ রয়েছে সেই 15টি এমসিকিউ তোমাদের সামনে কীভাবে সলভ করতে হবে তা তুলে ধরবো। কাজেই ভিডিওটি তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা পারলে হাতে টেস্ট পেপারটি নিয়ে কোশ্চেনগুলো কীভাবে সলভ করছি তা তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের WBHA test পেপারের পেজ নম্বর 8-এর যে 4 নম্বর সেটটি রয়েছে ইন্টার স্কুলের, সেটা হচ্ছে South 24 Pargana district inter school test. তো এই পেজটা আমি সলভ করছি, তোমরা পেজ নম্বর 8 খুলে নাও, সেখানে এগুলি দেখতে হবে। তো দেখো শুরু করি। প্রথম আমাদের যে কোশ্চেনটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে যে জীবাশ্ম জ্বালানির উদাহরণ নয়। 1 নম্বর যে প্রশ্ন, জীবাশ্ম জ্বালানির উদাহরণ নয়। তাহলে এখানে দেখো জীবাশ্ম জ্বালানির উদাহরণ, জীবাশ্ম জ্বালানি আমরা জানি কোনগুলোকে বলে, যেগুলো আমরা জীবাশ্ম থেকে পাই, যেমন কয়লা, ডিজেল, পেট্রোল, এগুলো সবই জীবাশ্ম জ্বালানি। তাহলে আমাদের জীবাশ্ম জ্বালানি কোনটা নয়? সৌরশক্তি। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে? এটা হচ্ছে কোনো জীবাশ্ম জ্বালানি নয়। নেক্সট প্রশ্ন কি? নেক্সট প্রশ্ন হচ্ছে গ্যাসের ঘনত্ব ও চাপের মধ্যে সম্পর্ক হলো, গ্যাসের ঘনত্ব এবং চাপের মধ্যে তোমাকে সম্পর্কটা বের করতে হবে। কি শর্ত দিয়েছে? শর্ত দিয়েছে যখন ভর ও উষ্ণতা স্থির। তো দেখে যাক। এবার দেখো আমরা বয়েলের সূত্র দিয়ে কী শিখেছি, যে ভি ভেরিয়াস 1/P, অর্থাৎ আয়তন চাপের সাথে কি ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তাহলে আয়তন সমান আমরা কি জানি, আবার আমরা আয়তন দিয়ে একটা ঘনত্বের সাথে আয়তনের একটা সম্পর্ক আমরা কিন্তু শিখে এসেছি, সেটা হচ্ছে ঘনত্ব সমান সমান ভর বাই আয়তন, অর্থাৎ ডি ভর বাই আয়তন, অর্থাৎ ডি সমান সমান এম বাই ভি। তাহলে ডি সমান সমান যদি এম বাই ভি হয়, অতএব ভি সমান সমান কী হবে? ভি সমান সমান হবে এম বাই ডি, ঠিক আছে? তাহলে ভি সমান সমান আমরা কি পেলাম? এম বাই ডি পেলাম। তাহলে এই ভি এর জায়গায় এখন আমরা কি লিখবো? ভি এর জায়গায় আমরা লিখে নেব এম বাই ডি, এমটা কিন্তু এখানে ভর, ঠিক আছে? তাহলে M by D varies 1/P। এবার কি করব না, এবার বোথ সাইডকে আমরা উল্টে দেবো। উল্টে দিলে কি পাবো? উল্টে দিলে আমরা পাবো D by M equal to শুধু P, D by M equal to P. এবার কি করব না, কোনাকুনি মাল্টিপ্লাই করবো, ঠিক আছে? কোনাকুনি মাল্টিপ্লাই করবো, তাহলে D varies M by M into P, ঠিক আছে? ডি ভেরিয়াস কি? ডি ভেরিয়াস এম পি। তাহলে এখানে আমাদের যেহেতু ভরটা স্থির আছে, তাহলে ভরটাকে যদি আমরা তুলে দিই তাহলে কী পাবো? ডি ভেরিয়াস পি, ঠিক আছে? অর্থাৎ কি না ঘনত্ব এবং চাপ এরা হচ্ছে পরস্পর সমানুপাতিক, অর্থাৎ ডি ভেরিয়াস পি। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, পি ভেরিয়াস ডি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমরা যাব, সেটা হচ্ছে 3 নম্বর। বলা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় একটি গ্যাসের বাষ্প ঘনত্ব যদি 16 হয় তাহলে 50 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কত হবে? দেখো একটা কথা বলে দিই, আমরা সূত্র জানি যে এম সমান সমান 2D, ঠিক আছে, এম সমান সমান 2D, অর্থাৎ ভর এবং বাষ্প ঘনত্বের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। কিন্তু এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে যে উষ্ণতার পরিবর্তনের সাথে বাষ্প ঘনত্বের কোনো রকম পরিবর্তন হয় না। কাজেই তুমি উষ্ণতা বাড়ালে নাকি কমালে তাতে বাষ্প ঘনত্বের কোনো রকম পরিবর্তন হবে না। তাই 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বাষ্প ঘনত্ব যদি 16 হয়ে থাকে, 50 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাও কিন্তু বাষ্প ঘনত্ব হয়ে যাবে 16, অর্থাৎ বি এর উত্তরটা। নেক্সট হচ্ছে আমাদের তারপরের প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নে কি দেওয়া আছে দেখো, 4 নম্বর প্রশ্ন দেওয়া আছে যে তরলের আপাত প্রসারণ এবং প্রকৃত প্রসারণের মধ্যে সম্পর্ক। তো তরলের আপাত প্রসারণ এবং প্রকৃত প্রসারণের মধ্যে আমরা সম্পর্ক সবসময় জানি যে প্রকৃত প্রসারণ কিন্তু সবসময় আপাত প্রসারণ থেকে বড় হয়, ঠিক আছে, কারণ প্রকৃত প্রসারণ মানে তরলের প্রসারণ প্লাস হচ্ছে নিজের পাত্রের প্রসারণ, তাহলে নিশ্চয়ই আপাত প্রসারণ থেকে বড় হবে। তাই আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে এইটা। এটা হচ্ছে তরলের এই যে গামার হচ্ছে এখানে তরলের প্রকৃত প্রসারণ, তাহলে যেটা হচ্ছে আপাত প্রসারণ থেকে বড়, ঠিক আছে। নেক্সট হচ্ছে 1.5-এর প্রশ্ন। 1.5-এর প্রশ্ন বলা হয়েছে যে এ বি সি ডি চারটি পদার্থের প্রতিসরাঙ্ক যথাক্রমে 1.4, 1.6, 1.3 এবং 1.2 এর মধ্যে কোনটি কোনটিতে আলোর বেগ হবে সর্বাধিক, ঠিক আছে। তাহলে এই জায়গাতে মনে রাখতে হবে যার প্রতিসরাঙ্ক সবথেকে কম হয়, যার প্রতিসরাঙ্ক সবথেকে কম হয় তার মধ্যে আলোর বেগ সবথেকে বেশি হয়। তাহলে এই যে এ বি সি ডি চারটি পদার্থ দেওয়া হয়েছে তার মধ্যে সবচেয়ে প্রতিসরাঙ্ক কম হচ্ছে 1.2 অর্থাৎ ডি, তাহলে এর মধ্যে আলোর বেগ হবে সবচেয়ে বেশি, অর্থাৎ সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। তারপর হচ্ছে 1.6-এর প্রশ্ন। 1.6-এর প্রশ্ন বলা হয়েছে আলোর প্রতিসরণে অপরিবর্তিত থাকে, অর্থাৎ কোনো রকম পরিবর্তন হয় না। দেখো তরঙ্গ দৈর্ঘ্য আমাদের পরিবর্তিত হতেই পারে, ঠিক আছে, বেগ বাড়া কমা হতেই পারে, তীব্রতাও বেশি কম হতে পারে, কিন্তু এক্ষেত্রে বলে রাখি কম্পাঙ্কের কোনো রকম পরিবর্তন হয় না। ঠিক আছে, শব্দের ক্ষেত্রে যেমন পরিবর্তন হয়, আলোর ক্ষেত্রে কিন্তু কম্পাঙ্কের কোনো রকম পরিবর্তন হয় না। নেক্সট হচ্ছে 1.7-এর প্রশ্ন। 1.7-এর প্রশ্নে বলা হয়েছে এসআইতে আধানের একক হলো, এসআইতে আধানের একক আমরা সবাই জানি কি, এসআইতে আধানের একক হচ্ছে কুলম্ব, যেটাকে আমরা ছোটো হাতের কিউ দিয়ে ডিনোট করে থাকি। এরপর হচ্ছে নেক্সট প্রশ্ন চলে যাবো 1.8। 1.8-এ তোমাদের চলতড়িৎ থেকে একটা অঙ্ক দেওয়া হয়েছে। কী অঙ্ক দেওয়া হয়েছে? বলা হচ্ছে যে একটি বর্তনীতে 10 মিনিট ধরে 2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ চলছে, বর্তনীতে তড়িৎ আধান প্রবাহিত হয়েছে, অর্থাৎ কতটা তড়িৎ আধান তোমাদের যাচ্ছে সেটা তোমাদেরকে বার করতে হবে, ঠিক আছে।
তাহলে আমাদের কী কী দেওয়া আছে আগে দেখব। আমাদের দেওয়া আছে টি, অর্থাৎ সময় দেওয়া আছে, টি সমান কত, 10 মিনিট দেওয়া আছে কিন্তু, ঠিক আছে। তো মিনিট থেকে আমাদের কী করতে হবে, সেকেন্ডে করতে হবে। তাহলে 10 মিনিট ইকুয়াল টু কত সেকেন্ড, 10 মিনিট ইকুয়াল টু 600 সেকেন্ড, ঠিক আছে। 10 মিনিট ইকুয়াল টু 600 সেকেন্ড হয়। এবং তড়িৎ প্রবাহ I equal to কত বলা হয়েছে, 2 অ্যাম্পিয়ার, তড়িৎ প্রবাহ হচ্ছে 2 অ্যাম্পিয়ার। তাহলে তড়িৎ আধান বলা হয়েছে কত, তাহলে তড়িৎ আধান বের করতে গেলে আমাদের সূত্র কি জানি, কিউ ইকুয়াল টু হচ্ছে IT, ঠিক আছে, কিউ ইকুয়াল টু IT. তাহলে আই এর ভ্যালু এখানে বলা হচ্ছে 2 এবং টি এর ভ্যালু হচ্ছে আমাদের 600, তাহলে 600 ইন্টু 2 হচ্ছে আমাদের কত, 1200, ঠিক আছে। তাহলে তড়িৎ আধান কত হচ্ছে 1200 কুলম্ব, অর্থাৎ সঠিক উত্তর আমাদের হয়ে যাবে এখানে অপশান বি 1200 কুলম্ব হলো। নেক্সট হচ্ছে 1.9। 1.9 কোশ্চেনে বলা হচ্ছে আলফা কণা নির্গত হলে যে নতুন নিউক্লিয়াস সৃষ্টি হয় তার ভর সংখ্যা পুরনো নিউক্লিয়াসের থেকে কি হয়। দেখো কোনো একটা ভর সংখ্যা কী হয়, কোনো একটা মৌল থেকে যখন একটা আলফা কণা নির্গত হয় তখন ভর সংখ্যা কী হয়, 4 একক কমে যায় এবং ইলেকট্রন সংখ্যা কী হয়, 2 একক কমে যায়। তাহলে আমাদের এখানে বলা হয়েছে কিন্তু ভর সংখ্যা কত কমে, তাহলে ভর সংখ্যা হচ্ছে এখানে 4 একক কমে যায়। নেক্সট হচ্ছে একই শ্রেণীভুক্ত জোটটি হলো, অর্থাৎ একই শ্রেণীতে রয়েছে। একই শ্রেণীতে কোনটা রয়েছে, একই শ্রেণীতে তোমরা ওইখানে পর্যায় সারণী যদি লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে যে ও এবং এস এই দুটি মৌল কিন্তু একই শ্রেণীতে এরা অবস্থান করেছে, ঠিক আছে। তো কীভাবে বুঝতে পারবে, যদি তোমাদের মনে না থাকে পর্যায় সারণী তাহলে কীভাবে বুঝতে পারবে, তো তার জন্য দেখো তোমরা এটাকে ইলেকট্রন বিন্যাস করে দেখে নিতে পারো। ধরো অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করো, অক্সিজেনের ইলেকট্রন ও এর কত হয়, 8 হয়, তাহলে 2, 6, ঠিক আছে। এটাকে আমরা ইলেকট্রন বিন্যাস করলে পাবো 2, 6। এবং এস এর কত হয়, এস এর হচ্ছে 16 হয়, তাহলে ইলেকট্রন বিন্যাস করলে কত পাবো 2, 8, 6, ঠিক আছে। তাহলে 2, 8, 6। তাহলে ও মৌলটি কোন শ্রেণী এবং কোন পর্যায়ে অবস্থান করছে, ও মৌলটি হচ্ছে দ্বিতীয় পর্যায় এবং 6 নম্বর শ্রেণীতে অবস্থান করছে। এবং এস মৌলটি কত নম্বর পর্যায়ে এবং কত নম্বর শ্রেণীতে অবস্থান করছে, এস মৌলটি হচ্ছে তৃতীয় পর্যায় এবং 6 নম্বর শ্রেণীতে অবস্থান করছে। দুটি কিন্তু 6 নম্বর শ্রেণীতে অবস্থান করছে, তাই ও এবং এস একই শ্রেণীতে অবস্থান করছে, তাই উত্তরটি কিন্তু সঠিক হয়ে যাবে। এবং অন্যান্যগুলি যদি তুমি ইলেকট্রন বিন্যাস করে দেখতে যাও তাহলে দেখবে যে সর্বহিষ্ট কক্ষে ইলেকট্রন সংখ্যা কিন্তু সবার আলাদা আসবে, অর্থাৎ তারা একই শ্রেণীতে অবস্থান করবে না। চলে যাবো নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্নে বলা হয়েছে কার্বন ডাই অক্সাইড অণুতে সমযোজী বন্ধনের সংখ্যা কত। তাহলে কার্বন ডাই অক্সাইড অণুতে সমযোজী বন্ধন সংখ্যা কীভাবে বের করব? যদি মুখস্থ থাকে তাহলে খুবই ভালো কথা, অ্যান্সারটা হয়ে যাবে। যদি না জানা থাকে তাহলে সেক্ষেত্রে কীভাবে করবে? CO2, তো CO2 ক্ষেত্রে কী করবে? CO2 জানো মাঝে থাকবে সি এবং এদিকে একটা থাকবে অক্সিজেন এবং এদিকে থাকবে একটা অক্সিজেন, ঠিক আছে। তাহলে মাঝে সি এবং দুই সাইডে অক্সিজেন। এইবার কীভাবে এদের মধ্যে বন্ধনের সংখ্যা গুনবে? দেখো অক্সিজেন কার্বনের তোমাদের ইলেকট্রন সংখ্যা কত হয়? 4টে হয়। তাহলে কার্বনের ইলেকট্রন সংখ্যা কত হয়? 4টে হয়। অর্থাৎ ভাঙলে আমরা কি পাবো?
সরি কার্বনের 6টা হয়, তাহলে কার্বনের ইলেকট্রন সংখ্যা যদি 6 হয় তাহলে কার্বনকে আমরা ভাঙলে কী পাবো 2, 4, ঠিক আছে। অর্থাৎ সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 4টি, এবং অক্সিজেনকে ভাঙলে আমরা কী পাবো 2, 6, এটাও পাবো 2, 6। তাহলে এই অক্সিজেনকে যদি আমাদেরকে সুস্থিত করতে হয় তাহলে কী করতে হবে, দুটো ইলেকট্রন নিতে হবে, দুটো ইলেকট্রন নিতে হবে, এবং সেই দুটো ইলেকট্রন কার কাছ থেকে নেবে, সেই দুটো ইলেকট্রন হচ্ছে কার্বনের কাছ থেকে নেবে, ঠিক আছে। এও কার্বনের কাছ থেকে নেবে, এই অক্সিজেনও কার্বনের কাছ থেকে নেবে। এবং কার্বনকে যদি সুস্থিত হতে হয় তাহলে কি করতে হবে না দুটি ইলেকট্রন ত্যাগ করতে হবে, অর্থাৎ সর্ববহিস্থ কক্ষে আমাদের ইলেকট্রন সংখ্যা আছে 4টি, তাহলে এই অক্সিজেনকে দিয়ে দেবে দুটি এবং এই অক্সিজেনকে দেবে দুটি, তাহলে অক্সিজেন এবং কার্বন উভয়ই সুস্থিত হয়ে যাবে। তাহলে কয়টি ইলেকট্রনের আদান প্রদান এখানে রয়েছে আমাদের, এখানে হচ্ছে দুটি ইলেকট্রনের আদান প্রদান রয়েছে, দুটি ইলেকট্রনের আদান প্রদান রয়েছে, অর্থাৎ সি সি ডাবল বন্ড ও, এখানে কটা সমযোজী বন্ধনের সংখ্যা রয়েছে, সমযোজী বন্ধনের সংখ্যা তোমাদেরকে দেখায় দাঁড়া। তো এরকম জিনিসটা দাঁড়াচ্ছে তোমাদের। এখানে সমযোজী বন্ধন কটা রয়েছে, সমযোজী বন্ধন রয়েছে তোমাদের এখানে দুইটি, ঠিক আছে, সমযোজী বন্ধন রয়েছে দুটি। নেক্সট চলে যাবো, গ্যালভানাইজেশন পদ্ধতিতে লোহার ওপর প্রলেপ দেওয়া হয়। সবাই জানো গ্যালভানাইজেশন পদ্ধতিতে লোহার ওপর কিসের প্রলেপ দেওয়া হয়, জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। নেক্সট হচ্ছে 13 নম্বর, আর্দ্র অ্যামোনিয়া শুষ্ক করতে ব্যবহৃত হয়। আর্দ্র অ্যামোনিয়া শুষ্ক করতে কী ব্যবহৃত হয় সেটা টেক্সট বইয়ে ভালোভাবে পেয়ে যাবে, সেটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, কারণ এটা হচ্ছে কি না জল শোষক, তাই শুষ্ক করতে ব্যবহৃত হয়, জলকে কি করে শুষে নেয়, তাই অ্যামোনিয়াকে এটি দ্বারা শুষ্ক করা সম্ভব হয়। নেক্সট চলে যাবো 14 নম্বর প্রশ্নে। 14 নম্বর প্রশ্নে দেখে নাও তোমাদের পরের পেজে আছে। তো এখানে লেখা আছে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়, কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় ফেরাস বা লোহা, ঠিক আছে, তোমরা টেক্সট বই ভালোভাবে দেওয়া আছে, দেখতে যাবে শর্ট প্রশ্ন। কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় ফেরাস বা লোহা। তারপরে প্রশ্ন অ্যালকেন নয়, অ্যালকেন নয় কোনটি, এই চারটির মধ্যে কোনটি অ্যালকেন নয় সেটি তোমাদেরকে জানতে হবে। যদি মুখস্থ থাকে খুব ভালো কথা, যদি না থাকে তাহলে কীভাবে বুঝবে। তো আমাদের তিনটি হয়, একটা অ্যালকেন, একটি অ্যালকিন এবং একটা অ্যালকাইন, ঠিক আছে। যেটি অ্যালকেন হয় তার একটা বন্ধন থাকে, যেটি অ্যালকিন হয় তার দুটো বন্ধন থাকে, এবং যার অ্যালকাইন হয় সেটা তিনটি বন্ধন থাকে। তাহলে আমাদেরকে কোশ্চেনে দিয়েছে যে কোনটি অ্যালকেন নয়, অর্থাৎ যেগুলিতে দ্বিতীয় বন্ধন এবং দ্বিতীয় বন্ধন থাকবে সেটা আমাদের অ্যালকেন হবে না, ঠিক আছে। তাহলে আমাদেরকে এটা একটু বিন্যাস করে দেখে নিতে হবে। তো প্রথমে আছে আমাদের CH4। CH4কে একটু যদি ভাঙি আমরা কি দেখতে পাবো, এইদিকে সি থাকে মিডিলে, এবং এই সাইডে একটা হাইড্রোজেন, ওপরে একটা হাইড্রোজেন, নিচে একটা হাইড্রোজেন এবং এদিকে একটা হাইড্রোজেন। কারণ আমার কটা বন্ধন হয়েছে, সিঙ্গেল বন্ড, সিঙ্গেল বন্ড আছে, ঠিক আছে, চারটে সিঙ্গেল বন্ড। তাহলে সিঙ্গেল বন্ড হয়, তার মানে এটা কি, এটা হচ্ছে আমাদের অ্যালকেন, এটা আমাদের অ্যালকেন। নেক্সট হচ্ছে বি, বি এ কি আছে C2H6। তাহলে C2H6 কী করে ভাঙবো, C bond C, H6 কী করে হয়, এর সাথে একটা হাইড্রোজেন, এর সাথে একটা হাইড্রোজেন, এর সাথে একটা হাইড্রোজেন, ঠিক আছে, আবার এর সাথে একটা হাইড্রোজেন, এর সাথে একটা হাইড্রোজেন এবং এর সাথে একটা হাইড্রোজেন, ছটা হাইড্রোজেন এখানে রইল। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে C2H6 আমাদের এখানে হয়ে যাচ্ছে। তো কার্বনের কটা হয়? কার্বনের হচ্ছে তোমাদের চারটে হয় যোজ্যতা, তাহলে একটা বন্ধন কার্বনের সাথে আর বাকি হচ্ছে তিনটি হচ্ছে হাইড্রোজেনের সাথে যুক্ত রয়েছে। তাহলে এটাও কিন্তু এক বন্ধন দ্বারা যেহেতু যুক্ত রয়েছে তাই এটা হবে অ্যালকেন। তারপরে চলে যাবো নেক্সটে কী আছে? C2H4। তাহলে C2H4-এর ক্ষেত্রে কী দেখতে পাবো? C2H4-এর ক্ষেত্রে কী হয় না, কার্বন এবং কার্বন, দুটি কার্বন আমাদের রয়েছে, এবং হাইড্রোজেন আছে কত? C2H4-এ চারটে হাইড্রোজেন, অর্থাৎ এর সাথে দুটো হাইড্রোজেন এবং এর সাথে দুটো হাইড্রোজেন, আবার এর সাথে দুটো হাইড্রোজেন, এর সাথে দুটো হাইড্রোজেন, ঠিক আছে। তাহলে কার্বনের আমাদের যোজ্যতা 4, তার মধ্যে একটা হাইড্রোজেনের সাথে হয়েছে, একটা হাইড্রোজেনের সাথে রয়েছে, বাকি রইল কটা? 4 থেকে 2 বাদ দিলে বাকি থাকে 2। তখন কি করবে না, এই দুটি কার্বন পরস্পরের সাথে সমযোজী দ্বিবন্ধন দ্বারা যুক্ত হবে। তাহলে দ্বিবন্ধন দ্বারা যখন যুক্ত হয়ে গেল তখন আমাকে বুঝতে হবে যেটা আমাদের কি তৈরি করছে, অ্যালকিন তৈরি করছে। তার মানে আমাদের কোনটা অ্যালকেন নয়, এটা তাহলে আমাদের অ্যালকেন নয়, এটি হচ্ছে আমাদের অ্যালকিন। পরের অপশানগুলিতে আর যাওয়ার দরকার নেই, এখানে আমাদের উত্তরটা পেয়ে গেলাম। তার মানে এখানে সঠিক উত্তর হবে তোমার C2H4, ঠিক আছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, ঠিক আছে। নেক্সট পরবর্তী পার্ট 2 এর ভিডিওতে এই ফিজিক্যাল সায়েন্সের এই পেপারটি বিভাগ ক্ষয়ের প্রশ্নগুলি ব্যাখ্যা সহ সমাধান করে তোমাদের সামনে তুলে ধরবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা পারলে যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে যতটা সম্ভব পারো শেয়ার করে দাও, তাহলে তারাও উপকৃত হতে পারবে, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো।